আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সৈয়দ সুজে। সৈয়দ সুজের আপাতত দেখাচ্ছি, আপাতত কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে প্রথম দেখাচ্ছি হচ্ছে খুবই আমার দোকানের সবথেকে দামি যে পাম্পিটা, সেটা হচ্ছে এই যে এই পাম্পিটা। আমার দোকানের সবথেকে দামি পাম্পি হচ্ছে এটা। দুইটা কালার, একটা হচ্ছে এই কালার, আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। এই যে একটু খেয়াল করেন, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার এই মালটা। আর প্রত্যেকটারই দুইটা করে কালার আছে। এই যে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে হয়তোবা ওইভাবে শেয়ার করতে পারি না, সময়ও হয় না, তো মাঝে সাঝে মাঝে সাঝে দেখা যাচ্ছে সময় যখন একটু সময় পাই তখন দেখা যাচ্ছে এই মালগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি আর কি। তো এই যে এই মালগুলা, এই মালগুলো খুবই চমৎকার মাল। আর আপনারা ফিডব্যাক জানাবেন যে মালগুলো কীরকম। তখন দেখা যাচ্ছে আমাদের ভিডিও করতে কিংবা দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা স্বাচ্ছন্দ্যবোধ ফিল করি। তারপর হচ্ছে এই যে এটা একটা মাল, এটা হচ্ছে একদম কলা পাতা, কলা পাতা র্যাক্সিন বলে। এটা হচ্ছে একদম নতুন একটা র্যাক্সিনের মাল, দুইটা কালার। এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালার আর অফ হোয়াইট কালার। প্রত্যেকটা মালের হচ্ছে আপনার দুইটা করে কালার আছে। আর এই যে <coughs> যদি আপনাদের মনে করেন এই যে এই মালগুলা দেখায়, হ্যাঁ, আপনার নৌরিনের একটা মাল, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আর এটার পাশে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। দুইটা কালার, খুবই চমৎকার দুইটা কালার। তারপর হচ্ছে এই যে এইটা একটা মাল, এটা যদি আপনাদেরকে দেখাই, এই মালটা আমরা প্রচুর পরিমাণে বিক্রি করি। আর এইগুলো দেখাচ্ছে কি আপনারা যেই কোনো লেভেলে দেখাচ্ছে এগুলো পরে যাওয়া যাবে যে। তারপর হচ্ছে শীত বর্ষা সবসময় এগুলো পরা যাবে। তারপর হচ্ছে এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল। হ্যাঁ, এগুলো হচ্ছে র্যাক ফর্মের মধ্যে খুবই সুন্দর মাল। যদি মনে করেন এই যে এই এই মালটা দেখা, এটা হচ্ছে জিরো গ্রুপের একটা মাল, জিরো গ্রুপের একটা মাল, খুবই সুন্দর একটা মাল আর ভালো ফ্যাক্টরির এই মালগুলা। এখানে যা মাল দিতেছেন আশা করি মোটামুটি, আমি এমনিতে জানেন সৈয়দ সুজ কখনো গ্যারান্টি দেয় না। গ্যারান্টি না দিলে দেখা যাচ্ছে কি আমরা সবসময় ভালো মাল বিক্রি করার চেষ্টা করি, বিক্রি করার চেষ্টা করি। তারপরে যদি মনে করেন যে এই যে এই মালগুলো দেখায়, এটা হচ্ছে আমার কাছে অল সাইজ আছে, জিরো গ্রুপ, তারপর হচ্ছে পাঁচ দশ গ্রুপ, তারপর হচ্ছে এক চার গ্রুপ, তারপর হচ্ছে না এক চার আগে হচ্ছে দশ তেরো, দশ তেরোর পর হচ্ছে এক চার। এটা হচ্ছে আপনার জিরো, জিরোর পর হচ্ছে এই যে এটা হচ্ছে পাঁচ দশ, এটা হচ্ছে দশ তেরো, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে এক চার। আর বড় তো আপনাদেরকে দেখাইলামই। হ্যাঁ, তো এটার মধ্যে ভিন্ন ভিন্ন মাল আছে। যদি এই মালটা দেখাই, এটা হচ্ছে একদম নতুন ইউনিক একটা তলা, একদম নতুন আসছে এই তলাটা, একদম নতুন আসছে। তারপর স্টিকারটা যদি একটু খেয়াল করেন, এই যে এইটার হচ্ছে পাতা স্টিকার, আর এটা হচ্ছে আরেকটু ব্যতিক্রম আর কি। দুইটা কালার, প্রত্যেকটারই দুইটা করে কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাল। এটা হচ্ছে শুধু স্টিকারটা চেঞ্জ, হ্যাঁ, অ্যাপেল তোলা স্টিকারটা চেঞ্জ। তারপর হচ্ছে এই যে সুরমা কালার একটা মাল, সুরমা কালার একটা মাল আপনাদের সঙ্গে হয়তো অনেক দিন আগে শেয়ার করছিলাম। এটা হচ্ছে একদম নতুন র্যাক্সিনের একটা মাল, নতুন র্যাক্সিনের একটা মাল, নতুন তলা। এটার অপোজিট কালারটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে সুরমা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, দুইটা কালার, দুইটা কালারের মধ্যে সব দুইটা কালারই মোটামুটি ভালো, সুন্দর। তারপর হচ্ছে এই যে এই এই স্টিকারটা, এই স্টিকারের মালটা এত পরিমাণে আমি বিক্রি করছি, এত পরিমাণে বিক্রি করছি যে বলার বাইরে। তারপর হচ্ছে এই যে এই মালটা যদি দেখায়, এটা হচ্ছে আপনার টি শেপ, এটা হচ্ছে যে টি শেপ, নতুন একটা মাল টি শেপ। এই যে হ্যাঁ, টি শেপ বলতে গেলে এই অন্য মাল তো এদিকে দেখা যাচ্ছে কি চুচলা, আর এটা হচ্ছে গুল, এই জন্য এই মালটাকে আমরা আমাদের এই এলাকায় টি শেপ বলা হয়। এই মালটা খুবই সুন্দর একটা মাল, নতুন একটা র্যাক্সিনের মাল, নতুন একটা তলার মাল, তারপর হচ্ছে নতুন র্যাক্সিন। প্রত্যেকটা মালে দেখা যাচ্ছে কি আপনার একটু আলাদা না আলাদা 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 কিছু পাবেন। এই যে এটা হচ্ছে নতুন র্যাক্সিনের মাল, এই কি বলে, এটা হচ্ছে আপনার জেলিতলা, সুন্দর একটা স্টিকার। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ছয় নয় গ্রুপের একটা মাল। তারপর হচ্ছে এই যে এই মালটা, এই মালটা যদি দেখায় বড় মাল, এই মালটা খুবই সুন্দর মাল, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে এই মালটা। সাইড দিয়ে একটা চেন বসানো, খুবই চমৎকার একটা চেন বসানো, দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে গ্রে কালার। তারপরে এখানে যদি মনে করেন আরও কিছু লোফার দেখায়, ওইটি হচ্ছে আপনার কি লোফার বলে, এটা লোফার পাম্পি বলে, এইগুলোকে আপনার লোফার পাম্পি বলে। এইগুলোতে আমরা আমরা হচ্ছে জাস্ট পাম্পি বলি। আর যদি মনে করেন যে এই যে এই লোফারটা, হ্যাঁ এই লোফারটা, এইগুলো হচ্ছে লোফার পাম্পি, খুবই সুন্দর মাল। আর অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আপনাদের সঙ্গে আজকে জাস্ট শুধু লেডিস পাম্পি জাতীয় যেগুলো, শুধু জাস্ট ওইগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যে কোনো মাল যদি মনে করেন যে কোনো মালটা চয়েস হয়, আপনারা দেখা যাচ্ছে কি এভাবে একটু ভিউ করবেন, হ্যাঁ কি ভিউ করবেন, কিংবা আপনি র্যাক দিতে পারেন, যে একটা দাগ দিয়ে আমাকে আমার কাছে পাঠিয়ে দিবেন। পাঠালে দেখা যাচ্ছে কি আমরা ওই মালটা আপনাকে সুন্দরভাবে আবার ভিডিও কলে আপনাকে দেখালাম। এই যে এটা হচ্ছে বক্স সিল, একটু খেয়াল করে বুঝতে পারবেন, এটা হচ্ছে বক্স সিল, দুইটা কালার, প্রত্যেকটারই প্রত্যেকটা মালেরই দুইটা করে কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।